এইটা হবে এবার মনে হয় না। ইদ্রিস আগে অত লটাপটি করিস নি, অত লটাপটি করিস। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। আইনুল কানা বলেছিল মা, আইনুল কানা বলেছিল মা, ও তোকে কপালের মানানে টাইরা দেব, তোকে কপালের মানানে টাইরা দেব, নদীর ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। পিছলে পড়ে গেছি রে, ছুরি এমন ডান্স করছে।
এই শোনো,
ও নবা ছুড়া বলেছিল মা, নবা ছুড়া বলেছিল মা, ও তোকে কানের মানানে পাশা দেব, তোকে কানের মানানে পাশা দেব, নদীর ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই কমিটিরা বলেছিল মা, কমিটিরা বলেছিল মা, ও তোকে গলার মানানে মালা দেব, তোকে গলার মানানে মালা দেব, নদীর ধারে কে বাজাইলো ও বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। বলছি তোমার নাম কি?
এই তোর মুখটা দেখে চুমু খাবো, তোমার মুখ দেখে চুমু খাবো।
ছুরির মনে হয় ব্যাটারি ফিউজ আছে বে। না না, আমি সামনে মুখ আগে নিয়ে যেছি, তা বলছে দাও দেখি চুমু খাবো। আমার মুখে চুমু খাবা? ও ও, ও খালা, এই না ভুল হয়ে গেছি, বলছে আমার মুখে চুমু খাবা?
হ্যাঁ।
দেখো তোমার হাতটা দাও আমার মুখে লাগিয়ে দিই। হ্যাঁ ওই দেখ হুটু গেছে, এই দেখো আমার মুখ, এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, তোর মাথায় চুল কই গো?
চুল নাড়া করে নিয়েছে।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার একটা ছোট ফুটো আছে।
কি মাগে, তোরা সব এমন জায়গায় বসবি কথা বলার সুযোগ পাবো না। কি মাগে, এ ছুরি আমার গুড়ের টিন আঙুল ডুবিয়ে দিয়েছে রে। না না, ছোট বুটু মনে করছে ঠুঁট, এটা মুখে আঙুল ভরিয়ে দিয়েছে। হারামির বাচ্চার হাতে মনে হয় নখ আছে রে, এমন জায়গায় যেমন খুঁচিয়ে দিয়েছে তো মনে হয় যেন নখে ছিঁড়ে গেছে, চিরিং চিরিং করছি রে। কটা আঙুল লড়ছি, হাতের না পায়ের?
7টা মনে হয়, পায়ের মনে হয়।
সত্যির ব্যাটারি ফিউজ বস গেছা।
এই আমি একটা কথা বলবো, এখানে কেউ ভালো না, আমাকে বিয়েটা করো।
কি কথা বলবি?
হ্যাঁ
হ্যাঁ তুই ভালো, তুই ব্যাটারি ফিউজ, তুই চোখে দেখতে পাই না। আবে কই রে শালা, এই শালা এবার মরবে। এই শালা, শালাকে নিঘাইতে এবার মাটা
কি হয়েছে?
বে। আমি ভদ্রলোক, আমি ভদ্রলোক, সে আমি মানুষ, ভদ্রলোক মানুষ বে।
হ্যাঁ, ভদ্রলোক কি? ভদ্রলোক কি?
বে শালা এইসব মাল চলে বে, সব বয়াকার দ
কেন কি হয়েছে? সব বাদ মানে?
অ চল।
হ্যাঁ, কি বলছি?
এটা দেখে নিবি রে শালা। এটা এই ছুঁড়ে দেখ, এই ধেবড়ি ছুঁড়ির এর বিয়ারিং গজা, হাঁটতে পারে না, খোঁড়া।
কি হয়েছে ওর? কি হয়েছে? বিয়ারিং গজা মানে? ও খুঁড়া।
দু চার বস্তা ধান যদি নিয়ে আসিস, কারেন্ট যদি না থাকে তো সব ভেঙে দেবে।
হাট, ওই বোনটা আমার ভালো বোন।
তুই হাঁটতে পার না রে শালা।
বলি এই মিনতি,
ওই দেখ এবার মলি রে শালা, কাগজ কলম লিয়ে আয়গা, তোর বাড়ি আমার নামে রেজিস্টার করে দিবি, টাকা দিয়ে দিব, চিন্তা করিস না।
কি হলো? আবার কেন? চুপ।
লে হাঁটাই ছুরি হাঁট,
বলি মিনতি আবার হেঁটে দেখা তো।
হাত ধরে তুলাই ধরেছে, আবার হাঁটবি কি বে?
আচ্ছা দেখো না।
দেখে নিবি। হ্যাঁ চ, এ ওদের দেখিল রে শালা, এবার তুই দেখ।
আচ্ছা আমি তো দেখছি।
আনসুর ভাই, তুমি যেখানে থাকো তুমি এখানে গ্রিন রুমে দেখা করো। আনসুর ভাই,
যা শালা, পা ভালো হইল কি
কি হলো রে?
আনসুর ভাই, তুমি যেখানে থাকো এখানে দেখা করো।
করে বকি না, এটা ধরুন 5000 গেল। যা তুই হাঁট, তুই চল যা, যা। হ্যাঁ
এটা ভালো করে দিবা।
ঠিক আছে যা।
এই তুই বকি না, তুই যা কেন, এখনো মাল আছে রে শালা।
আবার সেই শালা।
এ তো দেখে নিবি ব্রেক ড্যান্স। হ্যাঁ আছে না, এ তো এবার দেখে নিবি রে শালা, মুখ দিয়ে কথা বাড়ায় না।
কি হয়েছে? কার কথা বেরোয় না?
প প প প, ওই দেখ এবার বলি রে শালা, এবার দেখে নিবি রে শালা।
চুপ। এই বলি এই সঞ্চিতা, একটু ওই ভদ্রলোকের সঙ্গে কথা বলে দেখা তো।
কেউ কথা বলতে পারলে তো বলবে।
আচ্ছা দেখো না।
হ্যাঁ বলে দেখু কেন।
ওই তোমার নাম কি?
হ্যাঁ
ভালো আছো তুমি?
কে? প প প
কি পাপা?
প প
এই কি উল্টো পাল্টা বলছো?
হবে না।
কে বাবা? কে কে বাবা? হ্যাঁ।
কি হলো রে?
শুন ভাই, আর 5,000 গেল, তাহলে থাকলো 40,000।
এই 40,000 নয়, বল 40,000।
তোর কাছে ভাষা শিখবো না কিরে শালা?
এই
যা তুই হাঁট, একটু উঠ, যা একটু উঠ। আবার একটা আছে, এই তো দেখিলি বিবে ইদ্রিস।
কি হয়েছে?
ওরে ভারতবর্ষে উঠেছে দাদা মজারে চুলকানি, এ ছুরির চুলকাতে চুলকাতে দেখ না, এ ছুরির বার হয়ে যাচ্ছে লাল পানি রে লাল পানি। ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, দাদা ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি। এ ছুরির চুলকাতে চুলকাতে দেখ না, ছুরির চুলকাতে চুলকাতে দাদা পার হয়ে যাচ্ছে লাল পানি রে লাল পানি। ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, দাদা ভারতবর্ষে উঠল একা মজার চুলকানি।
এই তোকে চুলকানির গান গাইতে বলেছি?
এ ছুরির গায়ে ঘা আছে বে, এই ছুরির।
কার গা খাওয়াছে? হাট।
হ্যাঁ দেখে না কেন?
এই পূজা, একটু ভালো করে ভদ্রলোকের সঙ্গে কথা বল তোকে।
কোন জায়গায় দিব
কি গো, কোথায় চুলকানি আমার?
চুলকি? কোথায় দিব? এই যে এখানে।
ওই গায়ে হাত দিবে না।
তুমি তো বলছিলে চুলকি দাও।
কোথায় চুলকানি দেখাও।
10,000 গেল, এখনো 30,000 আছে রে শালা।
আবার শালা?
দেখে ঠিক আছে রে শালা, তোকে শালা বললাম না যা।
এই তো শালা বলছি।
আচ্ছা বললো না যে ওই ইদ্রিস, এদের দেখে নিবি রে শালা।
কি হয়েছে?
দেখ না কেন এ কি করবে দেখ না, এ শুনতে পায় না বে, এর ব্যাটার লাইন কাটা, সেন্টার ধরে না।
কি করেছে কি? কে শুনতে পায় না?
আয় তোর মলমে লাগাইয়া দিব ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। আই দে মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। এই দে মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। নাম কি?
আমার নাম শিপালি।
তো ছাগলের বাচ্চা হয়নি তোদের?
কার? কেন, তোমাদের ছাগল আছে?
বেগুনে ফুল ফুটেনি?
এই, একদম বাজে কথা বলবে না।
হ্যাঁ
এই পূজা,
বললাম না যা বে, এখন 20,000 আছে, 40,000 30,000 গেল, এখন আছে বে।
তাহলে হয়ে গেল। আর কে?
ইদ্রিস চল যা, মাল চল যাও।
আচ্ছা ওরা থাকবে না, চলে যাবে। এই চল যা, যাও চলে যাও, যাও চলে যাও। হ্যাঁ
গায়ে হাত তুই গায়ে হাত দিন তো ছুরি।
এই এর কি হয়েছে?
ও বাবু চ্যাংরা রে, গাছে উঠিয়া টিয়া হো মেরা ডাল কুড়ি ছাড়িয়া দে বাবুই চ্যাংড়া রে। আসতে লে এবার হয়ে যাক।
কি হবে?
সেটা করছিলি ব্রেক ড্যান্স,
মারবো কানে মুতবো প্যানে, জানো?
হলো।
এন ধারা হয়েছে কেন? যা তুই যা, হয়ে গেল যা। কি হয়েছে ভাই?
চলো এখন কলেজের ভিতরে গানটা গাইতে হবে,
কাল হয়ে গেছে, ও টাকাও নেবো না গাবো না তাই।
তাহলে অন্য অন্য টাকা
ও কাল হয়ে গেছে, আজ হবে না, আবার কালকে হবে।
আর একটা গাইতে হবে,
কি গাইবো? গাইবো? হ্যাঁ ঠিক আছে। 20 টাকা,
আর অন্য অন্য গাইতে হবে।
20 টাকা দিয়েছে, হাতে যেন 20 হোক। এই না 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 না, 20 লাখ টাকার মালিক হোক, হাতে 20 লাখ টাকা আসুক, 20 টাকা। এবারে তো আরেকটা আছে শালা, এটা দেখা যাক, এটা যদি ভালো হয়েছে তাহলে ভালো, না হলে তাহলে গেল।
কি হয়েছে? না সবই গেল।
দেখলে না কেন রে শালা, এ ছুরি এ দেখতে পাবে না, এর ব্যাটারি ফেরত জি।
কি কি হয়েছে? কি কি দেখতে পাবে না? কানা
এবার দেখ রে শালা,
কি কি দেখবো?
এবার দেখে নিবি রে শালা।
কি দেখবো? কি
তোমার কটা আঙুল লড়ছি, হাতে না পায়ে?
5টা। হাতে।
হয়েছে?
এবার কটা, এবার কটা, এবার কটা, পায়খানা করে আছে।
10টা, 15টা, 20টা।
হ্যাঁ, ও
হারাম জাদা, এইখানে এসে ভণ্ডামি হচ্ছে। চাপকে তোমার চামড়া তুলে নেবো জানোয়ার।
ভাই কথায় কি বলে জানো ভাই, এই টাকার একটা গল্প বলি ভাই।
কি ভাই? এবার ভাই শালাবাদ দিয়ে এবার ভাই বেরোচ্ছে
না ভাই, আমি গল্পটা বলতে তো টাকার, এদের একে চন্দ্র দুয়ে পক্ষ, এই টাকাই বাড়ায় মানুষের লক্ষ্য।
কি? হ্যাঁ লক্ষ্য
তিনে নিত্য চারে বেগ, টাকায় বাড়াইছে মানুষের ভেদাভেদ। পাঁচে পঞ্চমল ছয়ে ঋতু, টাকা হচ্ছে মানুষের সব কিছু। সাতে সমুদ্র আটে বসু, টাকাই বানায় মানুষকে পশু। নয়ে নবেগ দশে দিক, টাকা থাকলে সব কিছুই ঠিক।
বোঝা গেল অসম্ভব।
টাকাটা
আর
তোকে মার্ডার করবো রে শালা। আমি মার্ডার করতে চাইনি ভাই, ওই টাকাতে মার্ডার করছিল।
হ্যাঁ এই টাকাতে, এই টাকা তুই আর পাবি না।
হ্যাঁ
এক কাজ কর তাহলে, আমার বোন দেখ তোর সঙ্গে অনেক রহস্য করেছি, অনেক কিছু করেছি, তাহলে এক কাজ কর, তুই আমার বোনকে বিয়ে কর।
হ্যাঁ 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 হ্যাঁ, কে করবে?
তুই
এই দাদা, ওকে করবো না, আর আসল জিনিস নাই।
কার বাই করবো? এই ছুড়ে এই বাই করবো, বাই করবো।
হ্যাঁ কি বার করবি? কি বার করছিস?
আসল জিনিস আধার কার্ড, আধার কার্ড।
তা আসল জিনিস ওইটার কথা বলেছে? চুপ! আসল জিনিস মানে কি বল দেখিনি?
আচ্ছা আপনারাই বলেন, এখন আপনারা যদি রেশন কার্ড করতে চান কি লাগবে?
যদি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান কি লাগবে? জমি স্টাডি করতে গেলে কি লাগবে? বেশ শালা এখন যেখানে যে আসল জিনিস হচ্ছে ওই আধার কার্ড। তাই এখানে জাঙ্গিয়ার পকেটে ভরে থুইছিলাম, তাই তো বলছি বাইর করে দেখাবো আধার কার্ড।
ও লাগবে না। ওরে তোকে আধার কার্ড লাগবে না।
তাহলে আবার আসল জিনিস কি নাই বে শালা?
এই তোমার গালে মাংস নাই।
হ্যাঁ, ও গালে মাংস, হাফবার আলু হইল দুটো, হাফবারের আলু দিয়ে দাও, হয়ে যাবে নাকি?
বেশ, তাহলে এক কাজ কর, আমি বিপরীত দেবো।
যা বিয়েটা করে দাও।
হ্যাঁ, হাত ধর।
এই শালা তোর কি জ্ঞান বুদ্ধি নাই?
কেন
শালা কোন হাত দিচ্ছিস বে?
কেন তো বাঁ হাত?
ওই হাতটা সকালবেলা পকাম পকাম করে যাবে।
হ্যাঁ, তবু হচ্ছে মেয়ে ছেলেদের শুদ্ধ বাঁ হাত।
ও ওইটা সেদ্ধ করে হাত।
হ্যাঁ, সেদ্ধ নয়, শুদ্ধ।
ও হয় হইল, হ্যাঁ বেশ তাই হবে।
তাহলে আমি যা বলবো তাই বলবি। বল, ওটা বাদ দিয়ে।
বল ওইটা বাদ দিয়ে, আর ওইটা ছাড় না।
আরে ওটা ছাড় না। ধর বাবু, ওরম করে ধর।
হ্যাঁ বাবা হ্যাঁ বিয়ে হবে না বলছি।
এ বিয়ে হবে না বলছি। হাট।
হ্যাঁ
দাঁত কটা থাকতো।
ও দাদা, তুমি তো বলেছো যা বলবি আমি যা বলবো তাই বলবি, তাই বলেছো।
হ্যাঁ,
তুমি বলো তো খালা।
এই শালা কি রে? ওরে তার মানে বলো কথাটা বাদ দিয়ে।
ও বলোটা বাদ দিয়ে বলছো।
হ্যাঁ, বল রাম তুলসী বেলের পাত।
নাং তুলসী।
একটা লাঠি নিয়ে কুষ্টিকে বেঁচে দিচ্ছি।
বেলের পাট।
ও রাম তুলসী, হ্যাঁ রাম তুলসী ব্যাঙের পাত।
ব্যাঙের পাত কি রে?
এই কিসের?
বেলের পাত।
ও বেলের পাত।
ছোড়া ধরে ছুরির হাত।
ছোড়া ধরে ছুরির হাত,
এই কথা যদি
কই না না, কই না না,
ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, এই যোগ
এই কথা যদি নড়ে চড়ে,
কই না না, কই না না গো।
কিন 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 কিন।
এরও ব্যবস্থা হবে, এরও অবস্থা খারাপ হবে।
বলি যে তো 12টা ডিম সেদ্ধ করবি।
এই কথা যদি নড়ে চড়ে, ছুরির গু ছোড়ার গালে পড়ে।
হ্যাঁ এ কথা যদি নড়ে চড়ে ছুরির গু পাঁচে না দৌড়, তাহলে অসুবিধা হবে না, সিলি বই চলে যাবে না।
তাহলে এক কাজ কর, তোদের আজকে চার হাত এক জায়গায় করে দিলাম, তোরা সংসার কর, একটু আনন্দ ফুর্তি কর, আমি তোদের জন্য খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ যা। ওই আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, ওই আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার আমার এক এক করে 2 মাস হলো হলো, এক এক করে 2 মাস হলো, ওই আমার ইয়া কে বা হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা।
এক এক করে 4 মাস হলো, এক এক করে 4 মাস হলো হলো। ওই আমার শরীর খারাপ হলো রে লাল ভোমরা, আমার শরীর খারাপ হলো রে লাল ভোমরা। এক এক করে 5 মাস হলো হলো, এক এক করে 5 মাস হলো।
তারপর কি হলো?
ওই আমার গা বমি বমি লাগে রে লাল ভোমর, আমার গা বমি বমি লাগে রে লাল ভোমরা ভোমরা। এক এক করে 6 মাস হলো, এক এক করে 6 মাস হলো। এবার কি করবে? ওই আমার ইঞ্জেকশনের ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার ইঞ্জেকশনের ব্যবস্থা দিও রে লাল ভোমরা। এক এক করে 7 মাস হলো হলো, এক এক করে 7 মাস হলো। এবার কি হবে? ওই আমার সাদের ব্যবস্থা করো রে লাল ভ্রমর, আমার সাদের ব্যবস্থা করো রে লাল ভ্রমর। আমার এই চোখ তুলে দেখো না কে এসেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। ওরে এক এক করে 8 মাস হলো, এক এক করে 8 মাস হলো হলো।
ওই আমার দেহ কেন ফুলে রে লাল ভ্রমর, আমার দেহ কেন ফুলে রে লাল ভ্রমরা ভ্রমরা। এক এক করে 9 মাস হলো, এক এক করে 9 মাস হলো। এবার হসপিটালের ব্যবস্থা করো রে লাল ভ্রমর, এবার হসপিটালের ব্যবস্থা করো রে লাল ভ্রমরা ভ্রমরা। এক এক করে 10 মাস হলো, এক এক করে 10 মাস হলো। এবার সোনার চাঁদ কোলে এলো রে লাল ভ্রমর, আমার সোনার চাঁদ কোলে এলো রে লাল ভ্রমর, আমার ইয়া কেন হলো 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 রে লাল ভ্রমর, আমার ইয়া কেন।